সো এভরিওয়ান, আমরা যারা crypto মার্কেটে কাজ করি আমরা প্রত্যেকেই এই কথাটা শুনেছি, হেজিং বা hedge fund, কিন্তু আমরা কখনো এটা করে দেখিনি বা এটা জানারও চেষ্টা করিনি যে হেজিংটা কি, কিভাবে করতে হয় বা হেজ ফান্ডের crypto মার্কেটে কি কাজ, তারা কিভাবে কাজ করে। সো আমরা একদম বেসিক লেভেল থেকে জানার চেষ্টা করি যে অ্যাকচুয়ালি হেজটা কি। হেজ হয়েছে একটা টুলস বা একটা সিস্টেম বলতে পারেন, যেটা crypto মার্কেট বা অন্যান্য মার্কেটেও আছে। এই মেথডটা ইউজ করা হয় লসকে মিনিমাইজ করার জন্য এবং সর্বোচ্চ প্রফিটকে নিয়ে যাওয়ার জন্য। অবভিয়াসলি আপনি হেজ ইউজ করতে পারেন। আপনি যে crypto এক্সচেঞ্জগুলোতে কাজ করছেন, বেশ কিছু এক্সচেঞ্জের মধ্যে এই hedge mood অপশানটা রয়েছে। আপনি এটা ওপেন করে রাখলে আপনি কিন্তু হেজ করতে পারবেন। এবারে হেজ করে কেন? এবার কখনো কখনো ট্রেডাররা দেখা গেল লং নিয়েছে যে মার্কেট ওপরে যাবে, কিন্তু কোনো কারণে মার্কেট নিচে আসা শুরু হয়ে যায়, তখন সেই জায়গাটাতে হেজ করে ট্রেডাররা যে আমার যে লং পজিশন রয়েছে সেটা সেখানেই থাকুক, কিন্তু আমার যে লস হচ্ছে সেই লসটাকে মিনিমাইজ করার জন্য, কমানোর জন্য সে শর্টে একটা পজিশন ওপেন করে, যাতে মার্কেট যদি বেশ কিছুটা নিচে চলে আসে তাহলে সেই শর্ট পজিশানে যে প্রফিটটা আসবে সেটা লং পজিশনটাকে হেজ করবে, অর্থাৎ লংয়ের যে লস সেটাকে কিন্তু ব্যাকআপ দেবে, মিনিমাইজ করে নিয়ে আসবে। ছোট লস মানে বড় লসটাকে হেজ সাপোর্ট করে আপনাকে আপনার যে ক্যাপিটাল সেটাকে প্রোটেক্ট করার জন্যই এই হেজ সিস্টেমটা তৈরি হয়েছে। hedge fund আলাদা করে কোনো বিশাল কিছু নয়, এটা একটা বড় ইনস্টিটিউটের মতো কাজ করে, একটা বড় কোম্পানি। এদের কাছে মানুষ যাদের কাছে বড় বড় big big millions of dollar fund রয়েছে তারা হেজ ফান্ডকে টাকা দেয়। hedge fund তাদের প্রতি কোয়ার্টার ওয়াইজ তাদের একটা রেজাল্ট দেয় যে কতটা লসে আছে বা কতটা প্রফিটে আছে। সো সেই হিসেবে কিন্তু hedge fund এটাকে ম্যানেজ করতে থাকে এবং লাস্টে একটা ভালো জেনারেট করে দেয় প্রফিট ইউজারদের। hedge fund বড় ফান্ড পেয়ে যায় যেহেতু, সেই জন্য তাদের হেজ করতে অনেক সুবিধা হয়, যেটা আমরা ছোট যারা ট্রেডার রয়েছি তারা করতে পারি না, আমাদের কাছে ফান্ড একদম লিমিটেশন ফান্ড থাকে এর জন্য। সো ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।